ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু এই করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে একটা আমাদের হৃদয়ে বাস করছে এক একটা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলতুস চিৎকার করে বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে উৎসর্গ করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ উদ্যানের এই ময়দানকে আমরা কাবাদের রাজি আছি না নাই থাকবে

The sun will be free! <laughs> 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 <laughs>